বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো যেটা দেখতেই পাচ্ছ এটা আমাদের দেখো তেতাল্লিশ নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমরা বিয়াল্লিশখানা মক টেস্টে আমাদের কিন্তু হাজার প্লাস কোশ্চেন মক টেস্টে করানো হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখো এবং মক টেস্টের মতো মক টেস্টগুলো দাও, তাহলে তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের প্রতিদিন আমি ক্লাসে বলি, নতুন করে বলার কিছু নেই। এই সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষায় কিন্তু কুড়ি নম্বর আসে, তো নাম্বারটা মোটেও কম নয়। তো ভালো করে তোমরা মক টেস্টগুলো দাও এবং প্রচুর কোশ্চেন প্র্যাকটিসের মধ্যে থাকো। তো দেখো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান এই টপিকটার উপর এই বইটা, এবং সেকেন্ড হচ্ছে তোমাদের জিকে মাস্টার বুক এই বইটা। তো এটাতে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে এবং এই বইটা থেকে প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে কিনছি, মানে মক টেস্টের আকারে ডিসকাস করছি। যারা এই বই দুটো কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমাদের তেতাল্লিশ নম্বর মক টেস্ট দেখতেই পাচ্ছ। আজকেও আমরা পঁচিশখানা কোশ্চেন নিয়ে চলে এসেছি, এক এক করে সেই কোশ্চেনগুলো দেখে নেবো। এবং যারা নিজে আনসার করো প্রত্যেককে বলবো যে মক টেস্টের মধ্যে মক টেস্টগুলো দাও এবং চেষ্টা করো প্রত্যেক আঠেরো থেকে কুড়ি প্লাসের উপরে স্কোর করা। দেখো প্রথম কোশ্চেন আমাদের আজকের তেতাল্লিশ নম্বর মক টেস্টের কী আছে, নিম্নোক্ত কোনটি চতুর্থ জেনারেশনের কম্পিউটার? কম্পিউটার থেকে কোশ্চেন অ্যান্সার করো, একটা দুটো কোশ্চেন তোমাদের কম্পিউটার থেকে আসে। Integrated circuit, transistor, vacuum tube নাকি মাইক্রো প্রফেসর প্রসেসর, কোনটা হবে অ্যান্সার করো। ফোর্থ জেনারেশন কম্পিউটার বা চতুর্থ জেনারেশনের কম্পিউটার। তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কোনটা হবে অ্যান্সার করো, কে পারে দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মাইক্রো প্রসেসর হচ্ছে চতুর্থ জেনারেশনের কম্পিউটার। এবার তোমাকে first generation, second generation, third generation এবং ফোর্থ জেনারেশন সবগুলোই কিন্তু পরীক্ষার জন্য মুখস্থ করে যেতে হবে। এবার বাই চান্স ধরো তোমার পড়ে গেল ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন, তখন তোমাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ সবগুলো জানতে হবে। তো আমরা এখানে দেখো দেখে নেবো বিভিন্ন জেনারেশনের কম্পিউটার। প্রথম জেনারেশনের কম্পিউটার বা ফার্স্ট জেনারেশনের কম্পিউটার হচ্ছে ভ্যাকিউম টিউব, মনে রাখবে। সেকেন্ড জেনারেশন বা দ্বিতীয় জেনারেশনের কম্পিউটার হচ্ছে ট্রানজিস্টার। থার্ড জেনারেশন বা তৃতীয় জেনারেশনের কম্পিউটার হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট এবং চতুর্থ জেনারেশন বা ফোর্থ জেনারেশনের কম্পিউটার হচ্ছে মাইক্রো প্রসেসর, যেটা আমাদের কোশ্চেনে ছিল। তাহলে এইগুলো তোমাকে একটু ভালো করে একদম মুখস্থ করে নিতে হবে। কম্পিউটার থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এগুলো যেন কোশ্চেন এলে আর মিস না যায়। চলো পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, বেলে পাথর রূপান্তরিত শিলা, বেলে পাথরের রূপান্তরিত শিলা কোনটি বলো? মার্বেল, কোয়ার্টজাইট, শৈল নাকি সিস্ট? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে কোয়ার্টজাইট, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বেলে পাথর রূপান্তরিত শিলা হচ্ছে কোয়ার্টজাইট। এবার এখানে আমরা বিভিন্ন শিলা সম্পর্কে উদাহরণ এবং কোন শিলা কিসে রূপান্তরিত হয় সেগুলো একটু পড়ে নেবো। দেখো বিভিন্ন বারবার পরীক্ষায় আসে যে আগ্নেয় শিলার উদাহরণ, আগ্নেয় শিলা হচ্ছে তোমার গ্রানাইট, ব্যাসল্ট, এগুলো হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ।
পাললিক শিলার উদাহরণ যদি আমরা বলি তাহলে বেলে পাথর, চুনো পাথর, এগুলো হচ্ছে পাললিক শিলার উদাহরণ। তারপর রূপান্তরিত শিলাতে যদি আমরা আসি, রূপান্তর রূপান্তরিত শিলার উদাহরণ মার্বেল, কোয়ার্টজাইট, এগুলো হচ্ছে রূপান্তরিত শিলার উদাহরণ। আচ্ছা, এইখানে এবার আমরা আসছি দেখো গ্রানাইট শিলা যেটা রূপান্তরিত হয় কিসে? নিচে, এটা মনে রাখবে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চুনো পাথর রূপান্তরিত হয় মার্বেলে, মনে রাখবে। বেলে পাথর রূপান্তরিত হয় কোয়ার্টজাইটে, যেটা আমাদের কি ছিল কোশ্চেনে ছিল। তাহলে এইগুলো যেটা আমরা এক্সট্রা ডিটেলসে যেগুলো তোমাদের প্রত্যেকটা ক্লাসেই বলি যে এক্সট্রা ডিটেলসে আমি যেগুলো করাই সেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসা কোশ্চেন, তো সেগুলো ভালো করে তোমরা একদম মুখস্থ করে যাবে, তাহলে দেখবে এই রিলেটেড কোশ্চেন এলে আর মিস যাচ্ছে না। পরবর্তী প্রশ্ন, নদীর কোন প্রবাহে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়? উচ্চ পার্বত্য উচ্চ বা পার্বত্য প্রবাহে, মধ্য বা উপত্যকা প্রবাহে, নিম্ন বা সমভূমি প্রবাহে, নাকি এদের মধ্যে কোনোটিই নয়? তো অ্যান্সার করো, অশ্বক্ষুরাকৃতি হ্রদ এটা সৃষ্টি হয় কোন প্রবাহে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা নিম্ন বা সমভূমি প্রবাহে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আল্পস কোন জাতীয় পর্বত এটা? ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, অবশিষ্ট পর্বত নাকি আগ্নেয় পর্বত? তো সঠিক উত্তর হয়ে যাবে আল্পস হচ্ছে একটা ভঙ্গিল পর্বতের উদাহরণ, অপশান বি এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করে? অক্সিটোসিন, টেস্টোস্টেরন, ভেসোপ্রেসিন নাকি ইস্ট্রোজেন? রক্তচাপ নিয়ন্ত্রণ করে, সঠিক উত্তর হয়ে যাবে ভেসোপ্রেসিন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন নদীর তীরে বিজয়নগর শহর অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, তুঙ্গভদ্রা নাকি গোদাবরী? বিজয়নগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? ইতিহাস থেকে কোশ্চেন, অ্যান্সার করো। সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রথম সাতকর্ণী, দ্বিতীয় সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী নাকি বশিষ্ঠপুত্র সাতকর্ণী? তো আমরা জানি যে সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট বা প্রতিষ্ঠাতা ছিলেন কে? গৌতমীপুত্র সাতকর্ণী, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, বিজ্ঞান থেকে, ইলেকট্রিক ইস্ত্রি ইস্ত্রিকে গরম করার জন্য যে উপাদানটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে কোনটা? মানে ইলেকট্রিক ইস্ত্রির ভিতরে যেটা থাকে, যেটা গরম হয়, যার জন্য ইস্ত্রিটা গরম হয়ে যায়, ভিতরে কোনটা থাকে তারগুলোর মধ্যে? দেখো, তামা, মাইকা, টাংস্টেন নাকি নাইক্রোম, কোন উপাদানটি ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে নাইক্রোম তার থাকে, যেটা গরম হয় বলে ইস্ত্রিটা গরম হয়, তো অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন, ইতিহাস থেকে দেখো, অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী কোন ঘটনার পর পরিত্যক্ত পরিত্যক্ত করেন? কোন ঘটনার পর অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী প্রত্যক্ত করেন বা প্রত্যাহার তুলে নেন বলতে পারো? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, চৌরা চৌরি চৌরা ঘটনা, চট্টগ্রাম আন্দোলন নাকি কাকোরি ট্রেন লুট? তো সঠিক উত্তর হয়ে যাবে চৌরা চৌরি ঘটনার পর কিন্তু গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? দেখো এটা কিন্তু খুব সোজা কোশ্চেন, বলো। Lord Clive, Lord Warren Hastings, Lord Wellesley নাকি লর্ড কর্নওয়ালিস, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। অনেক জায়গায় কর্নওয়ালিসও থাকে, তো অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সম্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? এটা মহানদী, তাপ্তি, গোদাবরী নাকি কৃষ্ণা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিসে, নিউ ইয়র্কে, হেগ না মস্কোতে? তো সঠিক উত্তর হয়ে যাবে ইউনেস্কোর যে সদর দপ্তর সেটা অবস্থিত প্যারিসে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইতিহাস থেকে আগ্রা শহরের প্রতিষ্ঠাতা কে? ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি বা খিলজি, মোহাম্মদ বিন তুঘলক নাকি সিকান্দার লোদি? তো সঠিক উত্তর হয়ে যাবে আগ্রা শহরের প্রতিষ্ঠাতা ছিলেন সিকান্দার লোদি। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? দিল্লি, উজ্জয়িনী, পাটলিপুত্র নাকি কনৌজ? তো হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ ধান উৎপাদক রাজ্য কোনটি? দেখো অ্যান্সার করো, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের সর্বোচ্চ ধান উৎপাদক রাজ্য। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু পড়ে নেবো যে কোন রাজ্যে কী উৎপাদনে প্রথম। দেখো বিভিন্ন রাজ্য উৎপাদনে প্রথম। ধান উৎপাদনে যদি আমরা আসি তাহলে পশ্চিমবঙ্গের মনে রাখবে এক্স্যাক্ট হচ্ছে বর্ধমান জেলা। গম এবং আখ উৎপাদনে হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য প্রথম। চা উৎপাদনে প্রথম হচ্ছে অসম। কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক। সয়াবিন উৎপাদনে প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ, সেকেন্ড বা দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান। তামাক উৎপাদনে অন্ধ্রপ্রদেশ হচ্ছে প্রথম, দ্বিতীয় স্থানে রয়েছে কর্ণাটক। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম স্থানে রয়েছে। বক্সাইট উৎপাদনে এরপরে আমরা দেখব ওড়িশা প্রথম। তামা উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম স্থানে আছে, দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান। জিঙ্ক এবং সীসা এই দুটো উৎপাদনে মনে রাখবে রাজস্থান প্রথম স্থান অধিকার করে রয়েছে। অভ্র উৎপাদনে অন্ধ্রপ্রদেশ প্রথম, রাজস্থান দ্বিতীয়, বিহার তৃতীয় এবং ঝাড়খণ্ড চতুর্থ স্থানে রয়েছে। তাহলে বিভিন্ন রাজ্য সম্পর্কে আমরা দেখে নিলাম যেটা যে রাজ্য যেটা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। চলো পরবর্তী কোশ্চেন দেখো, এটা তোমাদের পারা উচিত। এক্ষুনি আমরা এক্সট্রা ডিটেলসে আলোচনা করলাম যে ভারতের সর্বোচ্চ গম উৎপাদক রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব নাকি মধ্যপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উত্তরপ্রদেশ। এক্সট্রা ডিটেলসেই আমরা পড়ে নিলাম। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদ কোনটি? চিল্কা হ্রদ, উলার হ্রদ, সম্বর হ্রদ নাকি ডাল হ্রদ? তো সঠিক উত্তর হয়ে যাবে উলার হ্রদ হচ্ছে সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদ। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর, ইউনেস্কো বলছি সরি, ডাব্লিউএইচওর সদর দপ্তর কোথায়? লন্ডন, প্যারিস, ওয়াশিংটন নাকি জেনেভা? তো সঠিক উত্তর হয়ে যাবে জেনেভা, অপশান ডি। কার সদর দপ্তর কোথায় এগুলো একটু মনে রাখবে, একটা দুটো কোশ্চেন আসে পরীক্ষায়। চলো পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে। তহকক ইহিন্দ কে রচনা করেন? এটা অ্যান্সার করো। তহকক ইহিন্দ কে রচনা করেন? অলবিরুনি, আল বিলাদ্রি, হ্যাঁ আল বিলাদ্রি, সুলেমান নাকি আল মাসুদি? তো তহকক ইহিন্দের লেখা রচনা করেছিলেন অলবিরুনি, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠা করেন? বোম্বে, নাগপুর, লাহোর নাকি আহমেদনগর? তো সঠিক উত্তর হয়ে যাবে বোম্বে, অপশান এ। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীকে প্রথমে জাতির জনক হিসেবে উল্লেখ করেছিলেন কে? মহাত্মা গান্ধীকে প্রথম জাতির জনক হিসেবে উল্লেখ করেছিলেন কে? জওহরলাল নেহরু, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু নাকি বালগঙ্গাধর তিলক? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুভাষচন্দ্র বসু। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, কোন প্রণালী লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের মধ্যে সংযোগ রক্ষা করেছে? মানে এই দুটো জায়গার মধ্যে কোন প্রণালী সংযোগ স্থাপন করেছে বলো? পানামা খাল, বেরিং প্রণালী, সুয়েজ খাল নাকি পক প্রণালী? তো সঠিক উত্তর হয়ে যাবে সুয়েজ খাল, অপশান সি, সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের মধ্যে সংযোগ রক্ষা করে। পরবর্তী কোশ্চেন, খাজুরাহো মন্দিরটি কে নির্মাণ করেন? দেখো অ্যান্সার করো। হোলকার, সিন্ধিয়া, বুন্দেলা রাজপুত নাকি চান্দেলা রাজপুত? তো সঠিক উত্তর হয়ে যাবে খাজুরাহো মন্দিরটি নির্মাণ করেছিলেন চান্দেলা রাজপুত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উত্তর রামচরিত কার লেখা? হর্ষ, ভবভূতি, তুলসীদাস নাকি শূদ্রক? তো মনে রাখবে উত্তর রামচরিতে লেখা হচ্ছে কার লেখা? এটা হচ্ছে ভবভূতির লেখা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। রামচরিত হচ্ছে সন্ধ্যা, রামচরিত তোমার তুলসীদাস, রামচরিত মানস হচ্ছে সন্ধ্যাকর নন্দী, এগুলো মনে রাখবে। লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে, দেখো ভারতের কোন রাজ্য আখের উৎপাদনে আখ উৎপাদনে সর্বাধিক, কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক হয়? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ, অপশান এ। তো এই ছিল আমাদের পঁচিশখানা কোশ্চেন। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করিয়ে দিয়েছি। যারা একদম নতুন প্রিপারেশান করছো তাদেরকে বলবো যে চ্যানেলে প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখবে প্রচুর প্লে প্রচুর প্লেলিস্ট পেয়ে যাবে, সব টাইপের কোশ্চেন করানো রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারগুলো আছে সেগুলো তোমরা একবার দেখে যাবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.